আসো আসো, দেখবে, আসো আসো,
কি? বাহ,
যাও যাও, দেখে আসো তো এটা কি। মা, এটা কি বলো তো?
এটা
দেখেছো কত বড় একটা হাঁস।
এখানে ছিল।
হ্যাঁ, ওর মধ্যে যাবে না, তুমি চটি পরে আসোনি। যাও, জুতো পরে আসবে তারপরে যাবে, নাহলে জল আছে।
বা পি
যা, আয় আয় আয়, এদিকে আয়।
না ও বুটি করে রেখে।
পা দেবে না।
এটা কে বললো রে?
ওই হাঁসটা পটি করে দিয়েছে, দেখেছো?
হ্যাঁ,
পা দেবে না, ঠিক আছে? তুমি কে বেঁধে রেখেছে এখানে?
এই কে দাদা?
দাদা বেঁধে রেখেছে।
মামি হলো
এদিকে টেনে নিয়ে এসো দড়ি ধরে, বলো আয় আয়।
যাবে না মনে হয়।
আসবে না বলো।
না না, I I
আমি তাড়া দিচ্ছি। হুস, যা যা যা, মামের কাছে যা, হুস, যা যা, মামের কাছে যা, হুস।
I I I I I এই যে
আস্তে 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 আস্তে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এবারে
একটু খাইবো
আবার চলে যাচ্ছে, দেখেছো? আস্তে, লেগে যাবে পায়ে।
বাচ্চা আমার হলো ওর দিতে আরে না, এ রে রে আরে বাবা রে।